ওয়ানাফসিন ওয়া মা সাওয়াহা, নফসের কসম, যিনি মানুষের আত্মা সৃষ্টি করেছেন সে আত্মার কসম করেছেন তিনি, এবং যিনি আত্মাকে সুগঠিত করেছেন তারও শপথ করেছেন তিনি। প্রতিটা বিষয়ের অনেক ব্যাখ্যা দাবি রাখে, আমি সময়ের আলোকে ব্যাখ্যার দিকে যাচ্ছি না, শুধু আপনাদের সামনে অনুবাদটা বলবো আর এই সূরার ঘটনা এবং শিক্ষাটা বলবো, এতটুকু না আমার সময়ের মধ্যে শেষ হয়ে যাবে আশা করি। ওয়ানাফসিন ওয়া মা সাওয়াহা, তিনি নফস সৃষ্টি করেছেন এবং তাকে সুগঠিত করেছেন, দেহ আকৃতি দিয়েছেন, অবকাঠামো কাঠামো হিসেবে উপস্থাপন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার মাখলুকাত তৈরি করেছেন, তন্মধ্যে মানুষ সবচেয়ে ব্যতিক্রম। মানুষের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা জিনিস তৈরি করে দিয়েছেন, আমরা তাকে নফস বলি, সেটি হচ্ছে বিস্ময়কর এক সৃষ্টির নাম। এটি আল্লাহ রাব্বুল আলামিন যেমন ক্ষমতাধর, তিনি যেমন বিস্ময়কর, মানব দেহের ভিতরে তিনি নফস নামক এই জিনিসটাকে তৈরি করেছেন, সেটাও এমনি এক মহা বিস্ময়কর। সেটাকে একটা উদাহরণ দিলে আপনারা সহজে বুঝতে পারবেন। আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন, যা গতি সৃষ্টি করেছেন, যা তথ্য উপাত্ত প্রাণী জগৎ সৃষ্টি করেছেন নবমণ্ডল ভূমণ্ডলের মধ্যে সবচেয়ে বিস্ময়কর সৃষ্টি হচ্ছে এই আত্মা। সেটি কেমন? আমরা যদি এখন বলি কাবা শরীফের কথা, কাবা কাবাঘর উচ্চারণ করার সাথে সাথে আমরা মক্কার চত্বরে আমাদের দৃশ্য সেখানে চলে যায়, ঠিক না? কাবার ছবি আমাদের চোখের সামনে বেশি উঠে। তাহলে আমাদের যাইতে কতক্ষণ সময় লাগছে? আমরা তো সবাই আবিরপাড়া, দক্ষিণ আবিরপাড়া প্রাথমিক বিদ্যালয় এবং মসজিদের মাঝখানে মাঠের মাঠে আমরা বসা, কিন্তু সেখানে আমরা এখন সেই দৃশ্য আমাদের চোখের সামনে কাবার বলার সাথে সাথে, আবার মদিনা বলার সাথে সাথে আমরা সেখানে, ঠিক না? এভাবে মঙ্গল গ্রহে মানুষ গেছে, মঙ্গল গ্রহ পর্যন্ত আমরা চিন্তা করতে পারি। চাঁদের দেশে মানুষ গেছে, মুহূর্তের মধ্যে আমাদের নফসটা সেখানে চলে যাচ্ছে। তাহলে এটা কত বিস্ময়কর, কত ক্ষমতাধর করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। মানুষ তার নিজেকে চিনে না, মানুষ নিজেকে চিনতে পারে নাই। যেমনি ভাবে বাংলাদেশের জাতীয় পশুর নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের জাতীয় পশু হিসেবে তার মর্যাদা, তার সম্মান বিশ্বের দরবারে। রয়্যাল বেঙ্গল টাইগারে জানেনি, এটা জানেনি।
এরপরে জাতীয় মাছ হচ্ছে কি? ইলিশ। আমাদের টাকার মধ্যে ইলিশের ছবি, জাতীয়ভাবে তার সম্মান, সে ইলিশে জানেনি, এটা জানে না। জাতীয় পাখি কি? দোয়েল, টাকার মধ্যে আছে, জাতীয় সংসদের সামনে আছে জাতীয় পাখির মর্যাদা, কিন্তু দোয়েলে জানেনি, জানে না। ঠিক আমরাও এরকম, আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা দিয়ে সৃষ্টি করেছে, আমরা আমাদের মর্যাদা সম্পর্কে জানি না। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা মানুষকে অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত করে, রূপলাবণ্যময় করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এরকম কোন প্রাণীকে আল্লাহ তাআলার সৃষ্টি করেন নাই। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়ে সৃষ্টি করেছি, কিন্তু সে জানে না, তার পরিচয় তার কাছে অজানা। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, সে যদি তার নিজেকে চিনত তাহলে তার রবকেও সে চিনতে পারত, সে তার নিজেকেই চিনে নাই। তার কত মর্যাদা, তার কত সম্মান, তার তাকে আল্লাহ তাআলা কত রূপ এবং লাবণ্যময় করে সৃষ্টি করেছেন, কত সৌন্দর্যমণ্ডিত করে সৃষ্টি করেছেন, কত মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন, এটা তার জানা নাই, সে জানে না। সে মনে করে সে সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে, দিন কোনো মতে আবার দিন যাপন করে, রাতে আবার ঘুমাবে, এভাবে যে কদিন বাঁচি থাকে এইভাবে চলবে। আসলে এটার জন্য তাকে সৃষ্টি করা হয় নাই। তার রবকে চিনতে হবে। ওয়ানাফসি ওয়ামা সাওয়াহা, যিনি তাকে সৃষ্টি করেছেন, সুগঠিত করেছেন, তাকে চিনতে হবে।